Viewers, China জালে ফালসে মাছ ব্যাপক, খালি ফালসে। ও চায়না জাল পাতা ছিল, আজকে ছাড়ানোর জন্য আসছি, দেখি। এটা মূলত হচ্ছে আপনার উপরের দিকে পাতা তো, ভাটা গুলশে মাছ, তারপর ফালসা, এগুলো ধরার জন্য উপরের দিকে পাতা হয়। এটা কয় ছড়া আছে?
আছে 2-3 দিন।
সব ভাটা না
বাটা হওয়া সব বাটা
ফালসিয়া? আবার ফালসিই তো।
ফাইলসে, হ্যাঁ বাড়া ফাইলসে মিলে নি।
এত কম ঢুকলে? কালকে তো বেশি ঢুকছিল আর।
হ্যাঁ
কালকে সাইড দিয়ে পেয়েছে 17 কেজি।
হুম।
বাবা, শীতের সময় এই মজা মাছ ধরে, একেবারে ওই নৌকো পর্যন্ত জাল পাতা। এই
এটি হচ্ছে কালকে সন্ধ্যা জোয়ারের মাছ।
সন্ধ্যায় ঢুকছে যা হইবে,
হ্যাঁ
তাই রাত্রে ছাড়াও না।
রাত্রে ছাড়াইলে আর কি আরো ঢুকতে পারে না, দেয়া দেহিও ঢোকে।
শীতের মধ্যে একচুয়ালি যতগুলো জাল পাতা একচুয়ালি ই করে লাইলেই কিন্তু হয়, ছাড়াইয়া লাইলেই হয়, লাফাই যাবে না, না মরা সব
মরা কালকে সন্ধ্যা জোয়ারের মাছ না, আর ঠান্ডা।
পানি শুকাই যায় না, ভাড়ায় পানি নামে খুব বেমালা দেখি।
হ্যাঁ হুম।
কালকে যে কড়ায় জাল কাটছে, হ্যাঁ ঠিক করছো।
হ্যাঁ হ্যাঁ ঠিক করো। এই যে
এই যে সব ফেলসা। চলো আজকে এক ক্যারেজ পাইলেই হবে। বড়টা কি মাঝের দিকেই পাতা না ওটাও কুলি পাতা?
নাই মাছ পাতা, এই মাছ পাতা এটা নিয়ে ওই ফাইসের বাড়া।
ফালসে।
হুম।
ওরা শীতের সময় কুলে কি খেলতে গিয়ে আর আটকা পড়ে আল্লাহ জানে।
মাছের রূপ তো আর আমরা চেঞ্জ করতে পারবো না।
এই যে ফালসা মাছ, ফালসে সাইজ কিন্তু ভালো, বড় বড়।
হুম।
বিশাল বিশাল সাইজ। গেল কালকে সাইজ তো আজকে ছোট আছে, আজকে বড়গুলো ধরা পড়ছে।
একটু ছোট আছে,
কালকে সাইজ আসলে আসছে ছোট ছোট, আজকে সাইজ বড়। এই একটাই আর আছে কয়টা, চারটি না পাঁচটা?
আরো আছে 4-5টা
আর কেজি কত বেছো?
কেজি।
ডাহি।
একটু আর কি বেশি লেট হয়ে গেলে এটার কেজি কম পড়ে, 220 টাকা পড়ে।
হুম, রাত্রের মাছের দাম কম।
হ্যাঁ, আর যদি এখন মনে করেন যে এখন যে পাতমু বিকেল ছাড়ামু, এই মাছটার কেজি হবে 270 থেকে 300 পর্যন্ত।
হুম হুম। ও, আর এগুলো হয়েছে কত, 150 200 নাকি?
না, 220 টাকা।
ও আচ্ছা।